إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি ভাইরাল এই ভিডিও নিয়ে এবং আমাদের দেশের সেনাবাহিনীর সক্ষমতা নিয়ে প্রশ্ন তুললেন ব্যারিস্টার নিঝুম মজুমদার। আমাদের দেশের সেনাবাহিনীর যে সুনাম রয়েছে সারা বিশ্বে তা সমাদৃত, এটা সকলেই জানে। অথচ আমাদের এই সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললেন ব্যারিস্টার নিঝুম মজুমদার। আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে জঙ্গি বলে আখ্যায়িত করলেন তিনি। ২৪-এর অভ্যুত্থানে জেনারেল ওয়াকারুজ্জামানের যে ভূমিকা, সেই ভূমিকাকে বা সেই অ্যাকশানকে ব্যারিস্টার নিঝুম মজুমদার জঙ্গি কর্মকাণ্ডর সাথে তুলনা করলেন। চলুন দেখে আসি নিঝুম মজুমদার আমাদের দেশের সেনাবাহিনী এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে কি ভাষায় কথা বললেন।
এক দল বলে বাংলাদেশ একেবারে জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, আরেক দল বলে সবকিছু ঠিকঠাকই আছে, কোথাও কোথাও আইন শৃঙ্খলার কিছু অবনতি হচ্ছে, কিন্তু আর সবকিছু ঠিকঠাকই চলছে। এখন আপনি আমার আর গণমাধ্যমে তো কোনো খবরই নেই, আপনি জানেন।
হ্যাঁ। রাইট, রাইট।
কি বলবো বলেন আপনি আমাকে।
আপনি ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশকে আপনি জাস্ট আপনার অ্যাজ এ সাংবাদিক হিসেবে আপনি একটু দেখার চেষ্টা করেন। বাংলাদেশে আপনি আপনার মানে জন্মাবধি এই পর্যন্ত ইতিহাসে কখনো দেখেছেন যে এক লোক মুখে কাপড় চোপড় বেঁধে সে আপনার সিরিয়া is ওই জায়গা থেকে এসছে, তার দুই পাশে দুইটা স্টেন গান, আমি আসলে ভালো করে জানিও না এগুলা কি ধরনের রাইফেল, সেগুলোর নামও আমি জানি না, যে এভাবে দুজন দাঁড়িয়ে আছে। আপনি এই বাংলাদেশে, এমনকি আমরা যে পাকিস্তানকে বা পূর্ব পাকিস্তানকে আমরা নানান ধরনের সমালোচনা করি, আপনি কখনো দেখেছেন যে যেই দেশটার নাম হচ্ছে পিপলস রিপাবলিক, সেই দেশে যশোরে প্রকাশ্যে এই ধরনের একটা মহড়া হতে পারে? মৌলবাদীদের সবচাইতে প্রিয় জিনিস হচ্ছে বিভাজন, বিভাজন এবং বিভাজন। এই বাংলাদেশটা আমি বলছি যে একটা মৌলবাদী জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে।
আপনি সঠিক তথ্যগুলি তুলে ধরলে তখন আপনি বলবে হয় ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। আর আপনি যদি মিথ্যার সঙ্গে স্রোতে চলতে পারেন তাহলে আপনি খাঁটি মমিন মুসলমান। এই আপনার দেশপ্রেম। এই কি এরকম কি বিষয়টা?
আমি আপনাকে আপনার আগের প্রশ্নটা জাস্ট আমি আর একটু যোগ করতে চাই। সেটা হচ্ছে যে প্রথম ব্যাপার হচ্ছে যে আমি এর আগেও আপনার প্রোগ্রামে অনেকবার বলেছি, বাঙালির চরিত্র নিয়ে বলেছি, আপনি মনে হয় একটু কষ্টও পেয়েছিলেন। কষ্ট আমিও আপনার সাথে একই সাথে পেয়েছিলাম। কষ্ট আমি যখন বলছি আপনি যেরকম কষ্ট পাচ্ছিলেন, ওই দুঃখবোধটা আমার ভেতরে প্রবল ভাবে ছিল। আমি আবার সেটা বলছি না। আমি আমার বাঙালির চরিত্রকে ছোট ছোট করে বলি যে এরকম নার্সিসিস্ট, মানে নিজেই নিজেতে মুগ্ধ, এই জাতি একটা ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গেছে। দেখেন, মুক্তিযুদ্ধের সময় ৩রা ডিসেম্বর বিকেল বেলায় আপনার <coughs> পাকিস্তান সেনাবাহিনী ভারতে অ্যাটাক করে। ভারতে এন্ট্রিটা নিল কেন? ভারত এন্ট্রি নেওয়ার একটা প্রধান কারণ ছিল সেই যুদ্ধটা সে ভারতের সাথেও লাগিয়ে দিয়েছে, বিমান বাহিনী সেখানে আক্রমণ করে পশ্চিমাঞ্চলে। ফলে এইটা কিন্তু ভারতের সাথেও একটা যুদ্ধ হয়েছে। কিন্তু আমাদের যেটা মনে হয়েছে, আমাদের সমস্যাটা কোন জায়গাতে আমি বলি, ভারত যখন বিজয় দিবসের শুভেচ্ছা জানায়, তার পরাজিত, তার কাছে শত্রু পাকিস্তান, সেটা শুনলে বাঙালিরা মনে করে আমাদের থেকে মনে হয় আমাদের বিজয় দিবস, আমাদের মুক্তিযুদ্ধ ছিনিয়ে নিয়ে গেল। এর কারণ কি জানেন? আমি আবারও বলছি, এক ধরনের খুবই ইনফেরিয়র। অথচ আমি যদি ইতিহাসটা একটু ভালোভাবে পড়ি তাহলে দেখব যে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের সাথেই যুদ্ধ লাগিয়ে দিয়েছে। তো ভারত যদি তার ওই জয়টাকে নিজেদের জয় বলে মনে করে, আর আমাদের জয়কে আমরা তো মুক্তি বাহিনী, যৌথ বাহিনী একসাথে ছিলাম, সেই জায়গাটাতে যদি আমরা নিজেদের জয়টাকে উদযাপন করি তাহলে সমস্যা কোথায়? পাকিস্তান তো ভারতে বোমা ফেলেছে, সেই বোমা ফেলানো যুদ্ধ।
না, সমস্যাটা হয়েছে কি, ভারত সবসময় তাদের বিজয় দিবস তারা উদযাপন করে, সঙ্গে বাংলাদেশকেও বিজয় দিবসের শুভেচ্ছা জানায়। এইবার তারা বাংলাদেশকে শুভেচ্ছাটি জানায়নি।
বাংলাদেশকে কেন জানাবে সুলতানা আপা? বাংলাদেশকে কেন জানাবে? বাংলাদেশ কোথায়? Where is Bangladesh now? আপনি যদি পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বলেন তাহলে আপনার সাথে আমি আলাপ করতে রাজি আছি। আপনি কাকে বাংলাদেশ বলছেন? ইস্ট পাকিস্তানকে? যেই দেশে মুজাহিদরা দাঁড়িয়ে থেকে আপনার যুদ্ধবাজ যুদ্ধ করছে, যেই দেশে মানুষকে মুক্তিযুদ্ধের কোনো কথা বলতে দেওয়া হয় না, যেই দেশে জয় বাংলা স্লোগান উচ্চারণ করতে দেওয়া হয় না, মুক্তিযোদ্ধাদেরকে সেখানে পেটানো হয়, সেখানে 32 নম্বর পুড়িয়ে দেয়, সেখানে সেই দেশ বাংলাদেশ হয় কিভাবে? আপনার কাছে যদি মনে হয় যে এটা এখনো বাংলাদেশ, ঠিক আছে আপা, আপনি খুবই আনন্দ নিয়ে বাংলাদেশ ডাকেন, আমি এটাকে পূর্ব পাকিস্তানি বলি। ভারতকে দখল করবে। ভারতের যদি ওদের যে মানে ভারতের যে নাইট গার্ড আছে, মানে ওই যে বিভিন্ন অ্যাপার্টমেন্টের যে নাইট গার্ড, এগুলো যদি ঢাকাতে ঢোকে তাহলে আমাদের ক্যান্টনমেন্ট দখল করে ফেলতে পারবে। আমাদের ক্যান্টনমেন্টের এই ভুরিয়ালা মেজর আর কর্নেল, এগুলোকে আমি যতদূর চিনি আপনি অতদূর চিনবেন না। এগুলা তিন বেলা ভাত খায় আর এগুলার কোনো কাজে এগুলা লাগে না। এরা হচ্ছে বিট, এগুলো হচ্ছে সবচাইতে বড় বদমাশ।
না, আপনি আমাদের দেশপ্রেমিকদেরকে নিয়ে এভাবে কথা বলবেন না।
এরা
নো।
আপনার দেশের কিসের সেনাবাহিনী, কিসের গর্ব আপনার সেনাবাহিনী নিয়ে? এত দেশের প্রেসিডেন্টকে মেরে ফেলেছে, দুটো প্রেসিডেন্টকে মেরে ফেলেছে, কর্নেল তাহেরকে মেরে ফেলেছে, কর্নেল হুদাকে মেরে ফেলেছে, খালেদ মোশাররফকে মেরে ফেলেছে।
একটা দেশের সেনাবাহিনী শুধু খুন করেছে বছরের পর বছর আর ক্ষমতা দখল করেছে। এই ভুড়িওয়ালা, পেট মোটা, এগুলো কোনো ড্রিলও করে না, কিছুই করে না। এরা কিসের সেনাবাহিনী? আনসার যদি ইন্ডিয়ার নাইট গার্ড নামে, তাহলে এগুলা দৌড় দিবে বাসার দিকে, আপনার লুঙ্গি তুলে দৌড় দিবে। এগুলো তো কোনো আর্মি না। কিসের আর্মি? আমার প্রশ্ন হচ্ছে এটা কিসের আর্মি?
জি।
বাংলাদেশের যারা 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 যেসব তোর আমাদের সেনাবাহিনীতে যেসব অফিসাররা আছে দেশপ্রেমিক, তারা তো কোন ঠাসা। এই জামাত বিএনপি, আপনি কখনো শুনেছেন যে হিজবুত তাহরির একটা ছেলে সে কু করতে চেয়েছে, সে এই বেইমান ওয়াকারকে বলে যে আপনি আমার পিতার মতো, আমাকে আবার ফিরিয়ে নেন? আপনার কি মনে হয় যে পুরো পৃথিবীতে কোনো সেনাবাহিনীর একজন বরখাস্ত একটা মেজর, একটা জঙ্গি, সে সেনাবাহিনীর প্রধানকে সে রিকোয়েস্ট করছে, সে দেখা করতে যায়, তার মামা গুম কমিশনের প্রধান, এই জিয়াউল হকের মামা গুম কমিশনের প্রধান। আপনি আপনি ভাবতে পারেন একটা জঙ্গির যে কু করেছে বলে সে আপনার রীতিমতো অডিও সে ভাষণ দিয়েছে। সুতরাং এই দেশের এগুলো নিয়ে আলাপ হওয়া উচিত। আপনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যখন নিরাপদ স্থানে এক স্থান থেকে আরেক স্থানে সরিয়ে নেওয়া হলো জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে, তখন এই জঙ্গিদের প্রধান সর্দার, এই এর নাম কি, ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান তো খেয়াল করে দেখেন, আমরা কিন্তু আলোচনাতে বলছি জামাত শিবির, শিবির, শিবিরের আমির, এভাবে বলছি না, বা জামাতের আমির বলছি তো এইভাবে।
ইয়ে ডক্টর জনাব নিঝুম মজুমদার, দেখুন আমরা এমন কোন শব্দ না বলি যা ধরেন তিনি একজন সেনাপ্রধান এবং বর্তমানে দায়িত্বপ্রাপ্ত সেনাপ্রধান, সুতরাং আমরা কাউরে অসম্মান করে কথা না বলি।
কে সেনাপ্রধান? কে সেনাপ্রধান? কে সেনাপ্রধান? কে না না না, কে সেনাপ্রধান?
আপনি তাকে জঙ্গি প্রধান কেন বলবেন?
কে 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 সেনাপ্রধান? কে সেনাপ্রধান?
ওয়াকারুজ্জামান।
ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, যে আপনার জঙ্গিদেরকে লালন পালন করে, যার বাহিনী নিরীহ মানুষকে মারে, হত্যা করে, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখে, সে কিসের সেনাপ্রধান? সে তো ষড়যন্ত্রকারী। একটা ষড়যন্ত্রকারীর তো কোনো ক্ষমতাই নাই সেনাপ্রধান থাকার, কোন ধরনের ক্ষমতাই নাই। সে একটা হিজবুত তাহরির লিডার। আপনি একটা নিষিদ্ধ ঘোষিত একটা সংগঠনের প্রধানকে আপনি সেনাপ্রধান বলছেন, এইটা কি আপনার ঠিক হচ্ছে? আমরা কি এই জায়গাতে শব্দ চয়নে ঠিক রাখবো না নাকি?
না না না, দেখুন বাংলাদেশ নামের রাষ্ট্রটি এখনো আছে, সেই রাষ্ট্রের তিনি সেনাপ্রধান।
বাংলাদেশ নামের বাংলাদেশ নামের বাংলাদেশ নামের বাংলাদেশ নামে শোনেন, বাংলাদেশ নামের কোন রাষ্ট্র এখন এক্সিস্ট করে না।
আমি আশা করি আপনি সম্মান দিয়ে কথা বলবেন।
বাংলাদেশে এই মুহূর্তে যেটা এক্সিস্ট করে, এক্স্যাক্টলি আপনার ক্ষেত্রেও তা, আপনার ক্ষেত্রেও ব্যাপারটা তাই।
আপনার বিবেচনা করেন।
আপনার ক্ষেত্রে ও হচ্ছে অনেক বড় এক ভালো মানুষ, আমার কাছে সে জঙ্গি সর্দার। সুতরাং আপনি যদি আমার কাছ থেকে আমার ন্যারেটিভ শুনতে চান, তাহলে আপনাকে এই শব্দে শুনতে হবে। আপনি রাজি থাকলে বলতে পারি, তা নাহলে আমি চুপ করে যেতে পারি।
না, আপনি এই শব্দ না বলে বলুন।
আমি তাহলে বলবো না, আপনি যদি আমার কাছ থেকে এই শব্দ না শুনতে চান, আপনার যদি এই জঙ্গি সর্দারকে আপনার এত ভাল লাগে, এত পছন্দ হয়, আমার মনে হয় আরো সম্মানিত গেস্ট আছে তার কাছ থেকে শুনেন, কারণ আমার কাছ থেকে শুনতে হলে আপনাকে সত্যটাই শুনতে হবে। আমি তো আপনাকে নতুন করে কোনো কিছু বানিয়ে বলতে পারবো না, যা সত্যি তা বলছি আপনাকে। একটা জঙ্গি সর্দার, একটা জঙ্গিদের সর্দার, আমি আপনাকে প্রথম থেকে প্রমাণ দিই।
কি প্রমাণ আছে আপনার কাছে? কি প্রমাণ আছে যে
সে যখন সে একটা কি সেনাপ্রধান, তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী কে?
শেখ হাসিনা।
আমি আপনার কাছে অ্যান্সারটা চাবো। তখন সে যখন ওইখানে দাঁড়িয়ে বলছে যে আমি জমাতে আমির। What is জমাতে আমির? জমাতে আমির তো হচ্ছে উর্দু টাইপের কথাবার্তা, এগুলো হচ্ছে জামাতিরা বলে। আমি সব জামাতিকে বলতে শুনেছি জমাতে আমির। শোনেন, মাথায় রাখবেন, ওয়ার্ডিং is very important. একটা মানুষ এত বেশি আনুগত্য তার, জামাতিরা ঠিক যেইভাবে গ্রামাটিক্যালি কোনো মিস্টেক ছাড়া বলে জমাতে আমির, জামাত না আবার আমাদের মতো বাঙালি, শোনেন কথাটা শুনুন,
তো সেনাপ্রধান তো শেখ হাসিনারই নিয়োগ প্রাপ্ত, তিনি শেখ হাসিনা নিয়োগ দিয়েছেন, তিনি তাহলে কেন এরকম ব্যাকগ্রাউন্ড চেক না করে তাকে নিয়োগ দিয়েছেন? দায়িত্ব তো শেখ হাসিনার।
আল্লাহর ফেরেশতা ছিল হইতেছে আজাজিল, তা ব্যাকগ্রাউন্ড চেক করে দেয় নাই উনি, তাহলে এত বড় ইবলিস শয়তান হইলো কিভাবে? বঙ্গবন্ধুর বাবা মারা যাওয়ার পরে, মা মারা যাওয়ার পরে সবচেয়ে বেশি কেঁদেছে মোশতাক। কে জানতো এই মোশতাক এইরকম করবে? কে জানতো? আপনি আমাকে বলেন, যেই ডালিম বঙ্গবন্ধুকে চাচা চারা কোনো কথা বলতো না, চাচা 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 চাচা, সেই চাচাকে খুন করে ফেললো। আপনি বাংলাদেশের ইতিহাস দেখেন না, সবচাইতে ক্লোজ বন্ধু জিয়াউর রহমানের, জিয়াউর রহমানের সবচাইতে ক্লোজ বন্ধু কে? মঞ্জুর সাহেব। তো কে মারলো জিয়াউর রহমানকে? মারলো কে? মঞ্জুর সাহেব মারলো না? জিয়াউর রহমানকে বাঁচিয়েছে কে? কর্নেল তাহের। কর্নেল তাহেরকে খুন করলো কে? জিয়াউর রহমান করলো না? জিয়াউর রহমানের খুবই ক্লোজেস্ট একজন লোক ছিল এরশাদ, কি করলো সে? আপনি আমাদের দেশের ইতিহাস দেখলেই তো হয়ে যায়।